হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি কোনো পুরনো স্থাপনা না কোনো পুরনো নিদর্শন নিয়ে ভিডিও বানাচ্ছি। আজকে আমি ভিডিও বানাতে যাচ্ছি আমার কাছের এক বড় দিদির বিয়ে নিয়ে। বেসিকলি এটা একটা সনাতন ধর্মের বিয়ে, আর আমার জীবনে এটা প্রথম আমি কোনো সনাতন ধর্মের বিয়ে খেতে যাচ্ছি, যার কারণে আমি একটা ছোট্ট ভিডিও করতে যাচ্ছি। So enjoy.
দিদির বিয়ের ভিডিওটি বেশ কিছুদিন আগের করা। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব বলে ভাবছিলাম, এমন তো অবস্থায় শুরু হলো কোটা সংস্কার আন্দোলন, প্রাণ গেল আমার ভাই বোনের, যার ফলে ভিডিওটি আর আপলোড করা হলো না।
ভিডিওর ইন্ট্রোতে ভিডিওটি ছোট হওয়ার কথা বললেও আসলে ভিডিওটি আমি ছোট করতে পারিনি, কারণ সনাতন ধর্মের বিয়ের অনেক নিয়ম রীতি এর আংশিক তুলে ধরতে গিয়েও ভিডিওটি একটু বড় হয়ে গেছে। ধৈর্য সহকারে দেখবেন বলে আশাবাদী।
বাংলাদেশের সনাতন ধর্মের বিয়েগুলো রয়েছে বেশ কিছু নিয়ম রীতি। সেই রীতিগুলো ঠিকভাবে পালন করেই বিয়েগুলো সম্পূর্ণ হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু নিয়ম রীতি রয়েছে কুষ্ঠরীতি, মঙ্গলসূত্র, সপ্তপদী, সিঁদুরদান, অগ্নিসাক্ষী, বেদমন্ত্র এবং আশীর্বাদ। দিদির বিয়ে খেতে এসে এদিকে আমার বান্ধবী নিজের বিয়ের চিন্তায় পড়ে গেছে।
বান্ধবীকে ভিডিও করতে না করতেই এদিকে আবার নাচানাচি শুরু হয়ে গেছে। তাদের সাথে লাফালাফি করার জন্য আমাকে কয়েক কেজি তেল মাখানো হয়েছে, কিন্তু এদিকে আমি দিদিকে মিষ্টি খাওয়ানোর জন্য স্টেজে উঠে গেছি। মিষ্টি খাওয়ানো শেষে সবাই মিলে দিদিকে আশীর্বাদ করলাম যাতে একটি ফুটবল টিম গঠন করতে পারে।
এখন পুরোহিত মশাই বেদমন্ত্র পাঠ করছেন, যা বিবাহের পবিত্রতা ও গুরুত্বপূর্ণতা বাড়ায়।
রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট গিয়া এই কথা বলিলেন, হে সঞ্জয়, হে আচার্য।
দিদির প্রণাম শেষে দিদি আর বৌদির একটা সুন্দর ভিডিও ফুটেজ নিলাম। এরপর দিদির হবু শ্বশুর দিদিকে আশীর্বাদ করতে আসছে। সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী আশীর্বাদ চলছে। এখন অগ্নি সাক্ষী পর্ব চলছে। অগ্নি অর্থাৎ আগুন এই বিবাহের সাক্ষী থাকে, যা সনাতন ধর্মের বিবাহের পবিত্রতার প্রতীক। বিয়ের এই পর্বটি আমার কাছে বেশ মজার মনে হয়েছে, কারণ এখানে একটি পাত্রে কিছু কয়েন ফেলে দেওয়া হয় এবং সেখানে বর এবং কনে পাল্লাপাল্লি করে কয়েন তোলে। যে বেশি কয়েন তোলে সে জিতে যায়। দিদি একজন প্রকৃতিপ্রেমী মানুষ। তিনি যে প্রকৃতপক্ষে একজন প্রকৃতিপ্রেমী মানুষ তার বহিঃপ্রকাশ ঘটেছে তার বিয়েতে।
তার বিয়েতে নিমন্ত্রিত প্রত্যেক ব্যক্তিকে তিনি একটি করে গাছ উপহার দিয়েছেন। নিজের বিয়েতে বৃক্ষ বিতরণের মধ্য দিয়ে সাধারণ মানুষকে দিদি একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন, যদি মানুষকে বাঁচাতে হয় তাহলে বৃক্ষকে বাঁচাতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। এখন সপ্তপদী চলছে, অর্থাৎ এই রীতিতে বর ও কনে আগুনের চারপাশে সাতবার ঘুরে বিভিন্ন প্রতিজ্ঞা নেয়। প্রতিটি পদক্ষেপে তারা একে অপরের প্রতি নির্দিষ্ট প্রতিশ্রুতি দেয়। নিয়ম এবং রীতি অনুযায়ী সবকিছু ঠিকঠাকই চলছিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দিদির দুলাভাইয়ের নাচটা একটু দেখেন, কোমর ঢুলায়া ঢুলায়া নাচতেছে। আমি দুঃখিত যে সনাতন ধর্মের একটি পরিপূর্ণ বিয়ের ভিডিও আমি তুলে ধরতে পারিনি, কারণ সনাতন ধর্মের বিয়ে সারা রাত ভরে চলছিল এবং আমি রাত জেগে ভিডিও করিনি, যার কারণে ভিডিওটি তুলে ধরতে পারিনি। তো এখন বিয়ে শেষ, এখন আপনারা দেখছেন যে বর এবং কনে বাসা থেকে বের হচ্ছে এবং তারা তাদের যে আশেপাশের যে মন্দিরগুলো রয়েছে সেখানে তারা প্রণাম করতে যাচ্ছে। সবশেষে এই নবদম্পতি কয়েকটি বৃক্ষরোপণের মধ্য দিয়ে বিবাহের পরিসমাপ্তি ঘটল।
টাটা। ঠিক আছে, বিদায়। আয় আয়। এদিকে এদিকে সেলফি নিচ্ছি। পরিশেষে আমরা দিদির বিয়ে শেষ করে চলে যাচ্ছি।
এখন কি আমরা সুমির বাসায় ঢুকবো? হ্যাঁ, সুমির বাসায় ঢোকার আর সময় নাই, যাইতে হবে।
না,
টাইম নেই, এমনি এমনি বলছি, তোর বাসায় যাওয়ার সময় নেই।